Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং দেখাবো আপনাদের, উনি একজন ভিন্ন ধর্মী মানুষ। উনি শিল্পের সাথে বসবাস করেন, কিন্তু উনি শিল্পী নন। ওনার সাথে পরিচয় আমার অনেক দিনের, কিন্তু দেখা হয় খুব কম। মাঝে মাঝে ফোনে আমরা কথা বলি, সেই কথাগুলোও এই শিল্প সম্পর্কিত। ওনার বাড়িতে আসছি, ওনার সংগ্রহের ধরন একটু আলাদা। উনি সংগ্রহ করতে পছন্দ করেন বই, তারপর পেইন্টিং, তারপর বিভিন্ন রকমের বুদ্ধ। উনি যে বইগুলো সংগ্রহ করে থাকেন ওটা শুধু শোকেজের ভিতরেই রেখে দেন না, উনি সেই বইগুলো পড়েন এবং ওই পড়ে ওইটা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে ব্যবহার করে ওটা সেটা করে থাকেন। তো উনি হলো নুরুজ্জামান কায়সার। তো আজ ওনার বাসায় আসছি, উনি কিভাবে সেই সংগৃহীত জিনিসগুলো রেখেছেন সেটাই আমরা দেখব। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, thank you. অনেকদিন পর দেখা হলো, কথা হয় ফোনে কিন্তু দেখা হয় না, এটাই।
অনেকদিন পর, অনেকদিন পর বলতে হ্যাঁ, আমার মনে হয় যে আমি প্রত্যেকদিন আপনার সাথে কথা বলি।
হ্যাঁ, সেটাই আর কি।
তো আপনার দেশের বাড়ির কথাই বলি, কিন্তু আপনার বাড়ি আমার বাড়ির এত কাছে আসা হয় না, কিন্তু এসে আমার এত ভালো লেগেছে আসলে। এই বোতলও যে মানুষের সংগ্রহে থাকতে পারে এবং এত সুন্দরভাবে আর্টিস্টিক ভাবে, আমি সত্যি বলছি আমার ভীষণ ভালো লেগেছে। এই বোতলের ঘটনাটা কি আসলে? বোতল সংগ্রহ
আচ্ছা, thank you so much. বোতল আমাকে যে কোনো ফর্ম, যে কোনো ড্রয়িং, যে কোনো ডিফারেন্ট শেপ ভালো লাগে। বোতল তো আসলে মানুষের তৃষ্ণা মেটায়। নতুন করে বোতলের প্রেমে পড়েছি বা বোতলে আমার প্রেম সেরকম কিছু না। আমার কাছে সবসময় মনে হয়েছে আমার ডিফারেন্ট কিছু দেখলে সেটা আমাকে কেন জানি টানে। তো আমি আমার সংগ্রহের যে বোতলগুলো সেগুলো আমি শুধু মানে পেয়েছি আর এনে রেখেছি এরকম নয়। আমি যখন দেখেছি এটা বিশেষত্ব আছে একটা, তখন সেটা রেখেছি, কষ্ট হলেও রেখেছি। আর
বিভিন্ন রঙের আছে, তারপরে আপনি art নিয়ে তো পড়াশোনা করেননি, কিন্তু আপনার এই যে সংগ্রহ, এখানে দেখছি যে কম্পোজিশন, আর আপনি যেভাবে রেখেছেন এই এখানে আমি তো এসে মনে হয় ঘন্টার পর ঘন্টা পার করে দেবো এই বোতলগুলোর দিকে তাকিয়ে। তো এই সেন্সটা, আর্টিস্টিক সেন্সটা কি আর্টের মানুষের সাথে মিশে নাকি আপনার জন্ম থেকেই এইটা চলে আসছে?
সত্যি কথা বলে আমার মা আমার ভীষণ ইন্সপাইরেশন। আমার বাবাও, আমার বাবাকে খুব অল্প সময়ের জন্য পেয়েছিলাম, মানে আমার ইন্টারমিডিয়েটের পর বাবাকে আর সেভাবে পাওয়া হয়নি। আর মা ছিলেন, মায়ের মধ্যে সবসময় আমি দেখেছি একটা শিল্পবোধ ছিল। মা খুব অল্প শিক্ষিত আমি বলবো না, মানে প্রাইমারি স্কুলের গন্ডি গড়াইলেও আমি মনে করি তার জ্ঞান, তার পরিণত বোধ, তার এই যে সংযম, তারপরে আপনার কোনো কিছু ভালোর সঙ্গে মিশে থাকাটা ভীষণ ছিল। তো মার সেখানে একটা শিল্পীয় মন ছিল, যেন কোনো সুতার কাজ মা প্রচন্ড প্রচন্ড করতো। আমি মাকে দেখেছি, আমার মায়ের মৃত্যুর আগ পর্যন্ত মানে মা করে গেছেন হরেক রকমের সুতা, সুই, তারপরে বাটন, বিডস, এগুলো নিয়ে মায়ের একটা সুন্দর এখন একটা সংগ্রহ বলা যায়, সেটা আমি রেখে দিয়েছি। তো মাই আমার মূল ইন্সপিরেশন ছিল প্রথম থেকে।
যে বোতলগুলো, এগুলো কয়েকটা দেশের বোতল, তারপরে প্রত্যেকটার সাথে আপনার একটা আত্মার সম্পর্ক আছে, তাই না? এখানে এসে আপনি দেখলাম যে হাত দিচ্ছেন, এখানে বোতলগুলো একটা একটা করে বললে তো অনেক সময় লেগে যাবে, সবচেয়ে ভালো তো সবগুলাই।
সেটাই।
উম, যদি কিছু বলতেন এই বোতলগুলো কোত্থেকে নিয়ে?
আচ্ছা, আমি বোতলের বিষয়টা বলবো কি, আহ প্রত্যেকটা বোতল যখন আমাকে একটা লাল রয়েছে, যে বোতলটা লালের মধ্যে গোল্ডেন এত প্রমিনেন্ট ভাবে এটা রয়েছে যে অ্যাট্রাক্ট করে চোখকে। আবার দেখেন একটা ডিফারেন্ট সাইজের বলের মতো রয়েছে, এটাও একটা বোতল, কিন্তু এটা ইরান থেকে বোধ হয় হ্যান্ডমেড, এটা ক্লে দিয়ে।
এটা হ্যান্ডমেড। আচ্ছা।
আবার পেছন দিকটা নেদারল্যান্ড থেকে আমার এক বন্ধু গিফট করেছিল, যখন ওর বাসায় দেখেছিলাম আমি বললাম এই বোতলটা বলছে না আমাকে ফেলে দিতাম। তো এরকম আবার চায়নারও কিছু বোতল রয়েছে, উপরে চাইনিজ ক্যালিগ্রাফি দেওয়া ছোট্ট একটা ছবি, সে পারলাম।
হুম
আবার আমি তুরস্কতে গিয়ে একটা কিনেছিলাম উইথ ইনক্লুডিং গ্লাস, যেটা আপনি বেড সাইডে বা রাখলে বড় বড় করে ঢেলে পানি খাচ্ছেন, একটা লোকের মানে ওয়াটারের সলিউশন যেটা সেটা দিচ্ছে।
হুম হুম।
তো এরকম একটা আছে অনেক লম্বা টাইপের, সেটা মনে হয় মধ্যে ভীষণ একটা art জড়িত। একটা আছে এইরকম সাইজ। তো বিভিন্ন শেপ সাইজের বোতল, একটা খুবই ছোট, এরকম অনেকগুলো শেপ সাইজ আমাকে যেগুলো আকৃষ্ট করে যে হ্যাঁ এটা একটু আলাদা রকমের, সেটাই আমি রেখে দিই।
বুদ্ধকে খুব ভালোবাসেন তাই না?
হ্যাঁ, অনেকটাই আর কি। ছোটবেলায় কোনো একটা পাঠ্যপুস্তকে আমি প্রথম দেখেছিলাম বুদ্ধের একটা ড্রয়িং, একদমই ছোট। তো সেখানে বোধহয় বুদ্ধ সম্বন্ধে কিছু লেখাও ছিল, তো এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না কি ছিল।
হুম হুম।
তো ওখান থেকেই আমার মনে হচ্ছে এত সুন্দর কেমন করে বসে থাকা, সুন্দর একটা সুঠাম শরীর, তো আবার শান্তির একটা ব্যাপার ট্যাপার ছিল। তো সেটাই এখনো পর্যন্ত আমাকে ভীষণ টানে। যেমন বুদ্ধের একটা বাণী, অনেক বাণী রয়েছে। এই বইটা যদি আমরা দেখি, তো বইটার মধ্যে, বইটা আমার একটা বন্ধু সুচি সৈয়দ কবি, সে পাঠিয়েছিল আমাকে। আমি যখন খুব ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলাম, তখন হঠাৎ করে একদিন দেখি একটা পার্সেল আসে পঞ্চগড়ে থাকাকালীন। তো সুচি সৈয়দ খুব ভালো কবি, আমার খুব বন্ধু কাছে। তো বইটা পাওয়ার পর আমাকে ভীষণভাবে, আমি প্রতিটা পাতায় পড়ছিলাম, ভীষণ আবেগেও আপ্লুত হয়েছিলাম এবং আমাকে নতুন করে একটা কেমন যেন প্রাণ দিচ্ছিল। যেমন শারীরিক বল দিয়া, ঘৃণা দিয়া কিংবা যুদ্ধ দিয়া আমাদের সমস্যা সমাধান হয় না। আমাদের সমস্যা সমাধান হয় মমতা দিয়া, বিনয় দিয়া, আনন্দ দিয়া। এটা কি সাধারণ কটা কথা।
বাহ,
আমরা এতদিন ধরে যেগুলোর পিছনে প্রতিদিন যুদ্ধ, এইটা সেইটা, ঘৃণা, বিদ্বেষ, মানুষের সাথে মানুষের বিভেদ, তো বুদ্ধের এই জায়গাটা থেকে আমাকে মনে হয়েছে যে সত্যি শান্তির জায়গা। প্রতিটা ধর্মেই শান্তি, আমাদের ইসলাম ধর্ম তো অনেক শান্তির কথা বলে, ধর্মতে শান্তি, ধর্ম সবসময় বলে তোমাদের মধ্যে শান্তি বজায় থাক।
ধর্ম মানেই তো শান্তি।
তো সে কারণেই বুদ্ধের দিকে আমার মনে হয়েছিল। আর বুদ্ধ কেন যেন আমি যখন কর্পোরেট লাইফে ঢুকি তখন ওই দুই একজন এও গিফট দিচ্ছিল আমাকে, কোথাও ট্যুর ট্যুর করতে গেলে, বিশেষ করে থাইল্যান্ড, বালি।
হুম হুম।
তো আগে দু একটা ছিল, এরকম ছিল না। হঠাৎ করে দেখি এই জমতে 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 দেখি অনেকগুলো হয়ে গেল।
বুদ্ধর সাথে কিন্তু আরো অনেক সংগ্রহ আপনার দেখতে পাচ্ছি, যেমন প্যাঁচা আছে, তারপর আহ, বিভিন্ন দেশের যে স্কাল্পচার গুলো আপনার আছে, এগুলো কি বুদ্ধের সাথে সাথে নাকি বুদ্ধর আগে আপনি সংগ্রহ করেছেন?
এইটা ঠিক কেমন করে হচ্ছে, most of the things I মানে got from my through to my friends আর কি, অ্যাজ এ গিফট বা টোকেন।
হুম।
আর কিছু জিনিস আছে, যেমন আমি তুরস্কে গিয়েছিলাম, তুরস্কতে গিয়ে এই যে এই জিনিসটা খুব কমন দেখলাম, যেখানে সেখানে বিক্রি হচ্ছে, এবং একটা সরাই পানির ঢালা, মানে এখানেও আমার একটা শান্তির ব্যাপার ছিল যে পানি রেখে পানিটা ঠান্ডা হবে।
এত সুন্দর,
তো এটা তখন আমি কিনেছিলাম, খুব সস্তা, অনেক বড় বড় ছিল,
একটু সামনে এনে দেখাই সবাইকে, দেখেন কত সুন্দর
সুন্দর এটা। তো আমি এটা তখন খুব সস্তা দিয়ে কিনেছি, আমরা ভেঙে যায় বোধহয় মাটির জিনিস, তো আমার মাটি এমনি সবসময় ভীষণ টানে, মাটির যে কোনো জিনিস, তো তখন এটা আমি নিয়েছিলাম।
হুম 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 হুম
তো এইরকম। আর এটা মরণ চাঁদ স্যার আমাকে দিয়েছিলেন, হ্যাঁ এই ট্যাপা পুতুল, রাইট।
ট্যাপা পুতুল, বিখ্যাত ট্যাপা ট্যাপা পুতুল,
আর এটা হচ্ছে রাজস্থানেতে আমি গিয়েছিলাম, তখন ওখান থেকে কাঠের, হ্যাঁ খুব কালারফুল লাইফ, ওখানে তো খুব মিউজিক কালারফুল, তো ওই জিনিসটা আমার খুব টানে, আমাকে যে কোনো বর্ণিল জিনিস ভীষণ টানে, মানে রঙিন বর্ণিল খুব ভালো টানে আর কি।
হ্যাঁ, ওটা কাঠের না? দেখি এটা, দেখি একটু আমরা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা ছিল রাজস্থানে। এইটা ছিল আমার পারিবারিকভাবে পাওয়া, সম্ভবত আমার দাদা দাদি, আমি দেখিনি তাদেরকে, তো আমার এন্টিক টাইপের।
এটা কি পানের বাটা?
এটা পানের বাটা, একদমই ডিফারেন্ট পানের বাটাটা, এখানে অনেকগুলো কৌটা রয়েছে ইনসাইডে, খুব ছেলে পানের বাটা।
হ্যাঁ, তো এইটা আপনার নিজের ছাড়াও পারিবারিক সংগ্রহ আছে আপনার?
এটা হ্যাঁ, এটা আমার আমি পেয়েছিলাম, তো আমি নিয়েছিলাম যে না এটা আমি হাতছাড়া করবো না।
বাহ!
তো আমার কাছে খুব ভালো লাগে যে একটা রুট বা শেখরের সাথে একটা বন্ধন। এটা
আপনি শুধু সংগ্রহ করেন না, এইটা কিভাবে কি বলবো ডিসপ্লে করতে হয় ঘরের ভিতরে, এই সেন্সটা আপনার দেখি খুবই সুন্দর।
Thank you, আপনাকে ধন্যবাদই জানাই। আমি তো মার্কেটিং, আমার পড়াশোনা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং পড়ছি। তো মার্কেটিং মানে শুধু কমোডিটি বা প্রতিদিনের খাদ্য তালিকায় যেগুলো থাকে সেগুলো বিক্রি নয়, আমার কাছে মনে হচ্ছে আর্ট একটা বড়, এবং আমি নিজে অনেক কিউরেটিং করেছি দেশে এবং বিদেশে, অনেক শিল্পীর সাথে আমার যোগাযোগ।
ঠিক।
তো তখন মনে হয়েছে যে আসলে আর্টও তো একটা শিল্প, এই শিল্পটাও কিন্তু প্রতিদিন আজকে ভ্যান গগকে দেখেন, মাতিস দেখেন, আমাদের জয়নুল আবেদিন দেখেন, বা ওখানকার পরিতোষ সেন দেখেন, তো ওইগুলো কিন্তু সেল হচ্ছে। এখন কি করে সেল হচ্ছে যে এইটাও কিন্তু একটা মার্কেটিং, art মার্কেটিং।
হুম,
তো যখন আর্ট মার্কেটিং হচ্ছে, আর্টটাকে কি করতে একটা হেনা তেনা করে আপনি রিপ্রেজেন্ট করলে এটা চোখকে নাড়া দেবে না, শিল্প হবে না, সেটা প্রপার ডিসপ্লে।
ওটা শিল্প হবে না,
আমি দেখুন, আমি এই রিল্যাক্সেশন এই স্পেসটাকে আমি ডেকোরেট করেছি, মানে আমি ডিসপ্লে করেছি। এটা কুহুয়াপার একটা পেন্টিং, ভীষণ রিল্যাক্স, সাথে যে আনুষঙ্গিক যেগুলো আছে সেগুলো কিন্তু সব মিলে যেমন কৃষ্ণ, কৃষ্ণ কি করেছে, কৃষ্ণের বাঁশি আমাদের কি দেয়, প্রাণ দেয়, বলে না কৃষ্ণের বাঁশি শুনে ঘরে থাকা যায় না।
হুম হুম হুম
তো আবার ওই ছোটখাটো বুদ্ধা বা এখানে একটা ফেস, এটা কোথায়, হ্যাঁ সাথে আবার ওই যে অস্ট্রেলিয়ান একটা বুমেরাং, ওটাও গিফটে আমার।
কোনটার সাথে কোনটা যায়।
তো সেগুলোকে একটা সুন্দর করে সাজানোটা হলো ভীষণ জরুরি, মানে আপনাকে তখন ভালো লাগবে আর কি, যে হ্যাঁ এটা এভাবে করলে।
হুম। আমি আর একটা জিনিস খেয়াল করলাম, আপনি যে এত সুন্দর করে কথা বলেন, এটাও তো বড়, সবচেয়ে বড় শিল্প এটা।
না সেটা অনেকে বলে যে আমি খুব ভালো কথা বলি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি খুব ভালো বক্তা নই, মানে ভালো করে বলতে পারি না, সেটা হয়তো আমার ব্যারিয়ার্স।
হ্যাঁ।
আর যেহেতু মার্কেটিং এর চাকরিগুলো হয় কি, অনেকের সাথে অনেকভাবে কথা বলতে হয়, সেখানে রূঢ় কোনো জিনিস কখনো ফুটিয়ে তোলা যাবে না, বা আমার খুব অপছন্দের জিনিস হলো সেটাকে আমি কখনো বলবো না যেটা আমার খুব অপছন্দের জিনিস বা এটাকে আমি পছন্দ, এটার সাথে আমি নই। তো এই কারণেই আমার মনে হয় যে ভালো মতো কথা বলাটা একটা শিল্প এবং বলাটা নিজেরও একটা পরিতৃপ্তির ব্যাপার থাকে।
এইটা এই দিক দিয়ে আমি একেবারেই ব্যর্থ। আমি একেবারে সুন্দর করে কথা বলতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি।
না না সেটা নয়, না না সেটা ঠিক নয়, সেটা
আমার একটা কথা খুব ভীষণ পছন্দের, যেমন সুন্দর করে কথা বলা ও হাতের লেখা, এই দুটো সম্পূর্ণ অভ্যাসের উপর নির্ভর করে।
এক্স্যাক্টলি, এটা অনেকেই
তো আমার তো একেবারেই অভ্যাস ছিল না সুন্দর করে কথা বলা, কিন্তু সুন্দর করে হাতের লেখাটা আমার মনে হয় আমি ঠিক আছি।
আমি দেখেছি সেটা।
আমার তো এই যে আপনার কাছ থেকে আমি আজকে অনেক কিছু শিখলাম। শব্দ সম্ভার আমার অনেক, কি বলবো, দরিদ্র।
না সেটা ঠিক না,
আমার বাংলা ভাষা, ইংরেজি ভাষা কোনোটাই অত স্ট্রং না।
না না সেটা আসলে যেটা হয় কি, পড়াশোনাটা ভীষণ দরকার। তো বাংলা যদি আমি ভালো জানি, তো সাহিত্য জানতে গেলে, হ্যাঁ, যখন আমি সাহিত্যটাকে রপ্ত করতে পারি তা তখন হয় কি শব্দগুলো ভেতরে তো নাড়াচাড়া হয়, তো সেগুলো বেরিয়ে আসে।
পড়তে হবে। হুম।
মানে আমি তো লেখালেখির সঙ্গেও যুক্ত, আমি অনেক লেখা লিখেছি, আমি কালিয়া কলমে নিয়মিত অনুবাদ করেছি বিদেশি সাহিত্য বা ইন্টারভিউ, অনেক আমি ইন্টারভিউ করেছি লোকাল এবং দেশের বাইরে।
হুম হুম। হুম হুম।
তো সেখান থেকে যখন আমি একটা লোকের সাথে কথা বলতে যাই বা তাকে অ্যানালাইসিস করি বা তার ভেতরে ঢুকে তার ভেতরের জিনিসটাকে বের করে আনি, তখন আসলে শব্দ তৈরি হয় ভেতরে, এবং সেটাই আপনি যখন ডেলিভারি করেন।
হুম হুম। ওই যে কিছুক্ষণ আগে বললাম না, অভ্যাসের উপর নির্ভর করে। আপনার যদি ইচ্ছে এবং অভ্যাসটা থাকে তাহলে কথা সুন্দর এমনি হয়ে যায়।
সেটাও তাই, অনেকটাই হয়তো বা।
তো অনেক ধন্যবাদ। আজকে আমি কিন্তু অনেক কিছু শিখলাম আপনার কাছ থেকে কথা বলা।
হ্যাঁ, না thank you আপনাকে।
তো যাই হোক, এটা ছিল আপনার বুদ্ধ, বুদ্ধের সাথে অন্যান্য যে স্কাল্পচার অথবা art পিস যেটাই হোক, আপনার সংগ্রহ দেখে ভীষণ ভালো লাগলো।
জি জি,
আর আরেকটা জিনিস শিখলাম যে শুধু সংগ্রহ করলেই হবে না, ওটার প্রপার ডিসপ্লে। আর প্রতিদিন ওইখান থেকে আপনি কিন্তু আপনি অনেক শান্তি পাচ্ছেন।
হ্যাঁ সেটাই,
আপনি ঘরের ভিতর একা একা অনেকক্ষণ সময় পার করতে পারবেন, যখন আপনার মন ভালো থাকে অথবা খারাপ থাকে।
অনেকটাই মনে হয় সেটাই। আমি আমি সবসময় মনে করি যে নিজের ঘরটা যেখানে আমি থাকবো, যদি আমার মতো করে আমি থাকি, আমার মতো করে আমি বাঁচতে পারি, সেটাই তো মানুষের জীবনে একটা বড় পাওয়া।
হুম। হুম।
মানে আমি কোনো ডিপ্রেশনে যাব না, আমার মনে হবে যে আমি কখনো একটা ডার্ক সাইডে আমি যাচ্ছি না। তো আমি যেখানেই থাকি আমার ওই থাকার জায়গাটাকে আমি একটু আমার মতো করে পেতে চাই।